সবার সামনে ডিভোর্স লেটার ছিঁড়ে ফেলে ডিভোর্সটা আটকে দিল অনিকেত। অবাক হয়ে গেল শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে অনিকেত শ্যামলীকে বলতে থাকে, আপনি বুঝতে পারেন না আমার কতটা কষ্ট হচ্ছে শ্যামলী, আপনি একটুও বুঝতে পারেন না? তখন শ্যামলী বলতে থাকে, স্যার আপনি কি আমাকে ভালোবাসেন? তখন অনিকেত বলতে থাকে, খুব ভালোবাসি শ্যামলী, আমি আপনাকে খুব ভালোবাসি। কেন বিশ্বাস হয় না? কি করলে আপনি বিশ্বাস করবেন বলুন তো? কার দিব্যি খেলে আপনি বিশ্বাস করবেন বলুন? তখনই শ্যামলী অবাক হয়ে অনিকেতের দিকে তাকিয়ে থাকলেই অনিকেত বলতে থাকে, দাঁড়ান, আমার মরা মায়ের দিব্যি খেয়ে বললে আপনি বিশ্বাস করবেন তো যে আমি আপনাকে ভালোবাসি? আপনাকে আপনাকে আমি কতটা ভালোবাসি? দাঁড়ান, এখনই আমার মায়ের ছবিটা নিচ্ছি। এই বলে ছবির অ্যালবাম খুঁজতে থাকে অনিকেত। তারপরে বলতে থাকে, অ্যালবামটা কোথায় গেল শ্যামলী? আপনিই তো সবসময় সবকিছু গুছিয়ে রাখেন, কোথায় গেল অ্যালবামটা? এই বলে পিছন দিকে তাকালেই দেখতে পায় শ্যামলী নেই। তখন অনিকেত শ্যামলী বলে চিৎকার করে ওঠে আর কাঁদতে থাকে আর বলতে থাকে, না, শ্যামলী আমাকে ভালোবাসে না, তার মানে আমি একাই শ্যামলীকে ভালোবাসি। একতরফা ভালোবাসা কখনো তো টিকে না, কখনো না। না হলে শ্যামলী আমাকে অন্য কারোর সাথে বিয়ে দিতে চাইতো? চাইতো না। শ্যামলী আমাকে একটুও ভালোবাসে না, উনি মুখে শুধু ভালোবাসার কথা বলে আর কিছুই না। না, আমি কিছুতেই আর কষ্ট পাবো না, কিছুতেই না। আমিও আমিও শ্যামলীকে দেখানোর জন্য বিয়ে করব। হ্যাঁ, বিয়ে করব, আমি অনন্যাকে বিয়ে করব। হ্যাঁ, অহনাকে আমি আপন করে নিতে পারিনি, কারণ তার মধ্যে আমি শ্যামলীকে খুঁজেছিলাম, শ্যামলীকে আমি ভালোবেসেছিলাম। তাই এই ভুলটা এবার আর করব না। আমি অনন্যাকে বিয়ে করে ভালো থাকবো, ভালো থাকবো আমি। শ্যামলী যখন চেয়েছে যে আমি ভালো থাকবো আরেকজনের সাথে, তাহলে আমি সেটাই করব, সেটাই করব আমি। এই বলে অনিকেত খুব কষ্ট পেতে থাকে আর অনেক কান্নাও করতে থাকে। তারপরে সকাল সকাল দেখা যাবে শ্যামলীর কাছে অনিকেত আসে, এসে ডিভোর্স লেটার নিয়ে দাঁড়িয়ে থাকে। তারপরেই অনিকেত দাঁড়িয়ে বলতে থাকে, কি ব্যাপার শ্যামলী, আমার বিয়ে আপনি সবাইকে বলেননি, বলে দেননি সবার কাছে যে আমি বিয়েতে রাজি হয়ে গেছি? তখনই সূর্য, ঠাম্মি সহ সবাই অবাক হয়ে যায়। তখন সূর্য বলতে থাকে, দাঁড়া দাঁড়া, কি বলছিস অনি এসব? তখন অনিকেত বলতে থাকে, কি ব্যাপার শ্যামলী, আপনি আমার জন্য বিয়ের সম্বন্ধ আনলেন আর কারো কাছে বলার প্রয়োজন মনে করলেন না? আপনারই তো সবার কাছে বলা উচিত ছিল যে আপনি আমার জন্য বিয়ের সম্বন্ধ এনেছেন, আমি বিয়েতে রাজি হয়ে গেছি, বলুন। ঠিক তখনই শ্যামলী কিছু বলার আগেই অপরাজিতা বলতে থাকে, দাঁড়াও আমি বলছি। তখনই অপরাজিতা সূর্যকে বলতে থাকে, সূর্য, আসলে উনি যে বান্ধবী, ওই যে অনন্যা, ওই অনন্যাই শ্যামলীকে বলেছিল যে ওর অনিকে অনেক পছন্দ, তাই শ্যামলী সেই কথাটা আমাকে এসে বলেছে। আর আমাকেও না মেয়েটাকে খুব ভালো লেগেছে, মেয়েটাকে পছন্দ হয়েছে বলেই আমিও অনিকে বিয়ের কথা বলেছিলাম। তখন উনি অপরাজিতাকে বলতে থাকে, মা তুমি এরকম করে কথা বলছো কেন? বলো না যে তুমি আমাকে বিয়ের কথা বলেছিলে আর আমিও তো রাজি হয়েছি। হ্যাঁ, অনন্যা খুব ভালো মেয়ে। তখন এই কথা শুনে সূর্য বলতে থাকে, কি কি করেছিস তুই অনি, তুই বিয়েতে রাজি হয়ে গেছিস? তখন অনি বলতে থাকে, হ্যাঁ বাবা, আমার জন্য শ্যামলি সম্বন্ধ এনেছে আর আমি রাজি হব না? আর তাছাড়া অনন্যা অনেক ভালো মেয়ে, তাই তো আমি বিয়েতে রাজি হয়ে গেছি। আর সামনে এগোতে হবে তো, নিজের জীবনটা নিয়ে আরো ভাবতে হবে, সামনে এগোতে হবে, ভালো থাকতে হবে, তাই না বাবা? তখনই সূর্য অবাক হয়ে যায় আর হাসতে থাকে আর বলতে থাকে, কি হচ্ছে এসব বলতো বাবা, আমি না কিছুই বুঝতে পারছি না। আজকে আজকাল বাড়িতে কত ভিন্ন ভিন্ন রকমের কাণ্ড ঘটছে, তাই না? এক এক সময় এক এক কিছু ঘটছে। এখন আবার কি না শ্যামলী অনির জন্য সম্বন্ধ এনেছে, সেই উনি আবার বিয়েতে রাজিও হয়ে গেছে, এটা ভাবা যায়? তখন উনি অবাক হয়ে যায়। তারপরে সূর্য বলতে থাকে, এই সব কিছু না অনি তোর জন্য ঘটছে, তোর জন্য, তোর ইগোর জন্য। তুই যে অনিকেত মল্লিক, এই জন্য সবটা ঘটছে। তুই আমার মেয়েটাকে বুঝতে পারলি না, তুই বুঝতে পারলি না, তুই এখন আবার বিয়েতেও রাজি হয়ে গেলি, কি করছিস বলতো? তখন অনিকেত বলতে থাকে, বাবা তুমি আমাকে কেন দোষারোপ করছো বলো তো? শ্যামলী তো আমার জন্য সম্বন্ধটা এনেছে, আর শ্যামলী তো চায় ডিভোর্সটা হয়ে যাক। তখন এই কথাতেই সূর্য রেগে যায় আর বলতে থাকে, তুই চাস যে ডিভোর্সটা হয়ে যাক, তুই মেয়েটার সামনে সবসময় ডিভোর্স ডিভোর্স করে এরকম করে মাথা নষ্ট করে ফেলেছিস না, যে মেয়েটা কি বলবে বুঝতে পারছে না। এই তো ডিভোর্স লেটার নিয়ে আবার দাঁড়িয়েও আছিস, এতটাই তাড়া তোর। তুই এখন আবার ডিভোর্স করিয়ে তারপর বিয়ে করবি, এখন তো শুধুমাত্র সইয়ের ব্যবধান, তাই না? সইটা করলেই তোদের ডিভোর্সটা হয়ে যাবে। যা শুনে অনিকেত অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরেই অনিকেত বলতে থাকে, না না বাবা তুমি বুঝতে পারছো না, না না বাবা তুমি বুঝতে পারছো না, এখন তো শ্যামলীকেও সামনের দিকে এগিয়ে যেতে হবে আর আমাকে তো এগিয়ে যেতে হবে বলো, তাই তো দুজন সিদ্ধান্ত নিয়ে এই কাজটা করেছি। তখন ঠাম্মি বলতে থাকে, কি বলছো তোমরা, কি বলছো এসব? তারপরে শ্যামলী এগিয়ে আসে, এগিয়ে এসে অনিকেতকে বলতে থাকে, স্যার কাগজটা দিন। তারপরে কাগজটা হাত থেকে নিয়েই শ্যামলী বলতে থাকে, স্যার পেনটা দিন তো। তারপরে অনিকেত কলমটা দিলেই শ্যামলী গিয়ে সাইনটা করে দেয়। তখন শ্যামলী এসে অনিকেতকে বলতে থাকে, নিন স্যার, এবার আপনি সইটা করলেই হবে। যা শুনে অনিকেত ভিতরে ভিতরে খুব কষ্ট পেতে থাকে, কিন্তু কিছুই বলে না। তখন ঠাম্মি বলে, শ্যামলী রাগের মাথায় তুমি সাইনটা করে দিলে, কি করলে এসব বলো তো, কি করলে? এগুলো তোমাদের মান অভিমানের পালায় কেন এসব করছো বলো তো? ডিভোর্স হয়ে যাচ্ছে তো, কি করছো তুমি? তোমাদের সম্পর্কটা সারা জীবনের জন্য শেষ হয়ে যাচ্ছে, তুমি বুঝতে পারছো না? তখন শ্যামলী ঠাম্মিকে বলতে থাকে, ঠাম্মি তোমরা না ভুল ভাবছো, তোমরা ভাবছো আমাদের মান অভিমানের পালা চলছে, কিন্তু সেটা নয় ঠাম্মি, কারণ আমাদের সম্পর্কটা না অনেক আগেই শেষ হয়ে গেছে। আমাদের সম্পর্কটার এখন আর কিছুই বেঁচে নেই ঠাম্মি, তোমরা কেন বুঝতে পারছো না? তাই এই সম্পর্কটা থেকে দুজন যত তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারবো ততই ভালো, দুজনের জন্য খুবই ভালো হবে, আর দুজনই সামনের দিকে এগিয়ে যেতে পারবো। যা শুনে ঠাম্মি অবাক হয়ে যায়। তারপরে অনিকেত শ্যামলীর দিকে তাকিয়ে মুচকি করে হেসে দূরে গিয়ে সাইনটা করে দেয়, যা দেখে শ্যামলী খুব কষ্ট পায়। তারপরে অনিকেত বলতে থাকে, নিন সাইন হয়ে গেছে, এবার শ্যামলী আমার বিয়ের আয়োজন করতে হবে তো।
আচ্ছা শ্যামলি, আমি চাই আমার বিয়ের সব দায়িত্ব আপনি নিন, আর অনন্যার সাথে আমার কথা বলতে হবে তো, যাই যাই। এই বলে যেতে গিয়ে আবার এগিয়ে এসে শ্যামলীকে বলতে থাকে, শ্যামলি আপনার কাছের বন্ধুর বিয়ে, সব দায়িত্ব কিন্তু আপনাকে নিতে হবে। আর আমি চাই এই গ্রেট বেঙ্গল ক্যাটারারের সবচেয়ে ভালো এক্সপার্ট পার্সনই আমার বিয়ের দায়িত্ব নিক, খাওয়া থেকে শুরু করে সব দায়িত্ব কিন্তু আপনার। তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ স্যার, আমিই তো নেব, কারণ এই গ্রেট বেঙ্গল ক্যাটারারের একজনের অনুষ্ঠান বিয়ে, সেই দায়িত্ব কি আমরা না নিতে পারি? আর সেই দায়িত্ব নেবো আর খুব ভালো করে পালনও করবো দেখবেন। আর তাছাড়া আমার বন্ধুর বন্ধুর বিয়ে, সব রকম দায়িত্ব আমি নিলাম। তখন অনিকেত বলতে থাকে, বাঁচালেন শ্যামলী, আমাকে বাঁচালেন, সত্যি খুব ভালো লাগলো। আচ্ছা তাহলে আমি যাই, অনন্যার সাথে এই সব কিছু নিয়ে কথা বলতে হবে তো। চলে যেতে লাগলে অপরাজিতা বলতে থাকে, অনি খেয়ে যাবি না? কিন্তু উনি রেগে সেখান থেকে চলে যায়। তারপরে শ্যামলীকে দাদু বলতে থাকে, শ্যামলী ডিভোর্সটা হয়ে গেল না? তোদের কি যে বিয়ে আমি তো সেটাই বুঝতে পারি না, কাগজে কলমে সই করলে বিয়েটা ভেঙে যায়। তখন শ্যামলী বলতে থাকে, দাদু তোমার চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, আমি তোমার জন্য খাবার আনছি। এই বলে শ্যামলী দাদুর জন্য খাবার বানাতে গিয়ে কাঁদতে থাকে। তখন ঠাম্মি বলতে থাকে, কান্না পাচ্ছে তো, কান্না পাচ্ছে না, কষ্ট লাগছে তো? তখন শ্যামলী বলতে থাকে, না না ঠাম্মি, চোখে কি যেন পড়েছে। তখন ঠাম্মি বলতে থাকে, হ্যাঁ ওই ধুলোকণাগুলো আছে দেখেই না চোখ দিয়ে জল পড়ে, কান্না করো শ্যামলী, আরো বেশি করে কান্না করো। তখন শ্যামলী বলতে থাকে, না না ঠাম্মি, স্যারকে না আমি একাই ভালোবেসেছিলাম, স্যার আমাকে কখনো ভালোই বাসেনি, না হলে স্যার অহনার সাথে চলে যেতে পারতো আমাকে ছেড়ে। আমি না সেদিনই বুঝতে পেরেছিলাম যে আমার ভালোবাসাটা একতরফা, তাই না এখন আর কোনো কষ্ট পাই না ঠাম্মি। তখন এই কথা শুনে ঠাম্মি অবাক হয়ে যায়। তারপরে ঠাম্মি বলতে থাকে, পারবে শ্যামলী দাদু ভাইকে রেখে অন্য কারোর সাথে নতুন করে জীবন শুরু করতে? আর দাদু ভাইও অন্য কারোর সাথে নতুন করে জীবন শুরু করছে, সেটা তুমি সহ্য করতে পারবে? যা শুনে শ্যামলী অবাক হয়ে যায়। তারপর শ্যামলী বলতে থাকে, আচ্ছা ঠাম্মি, নতুন করে জীবন শুরু করতে কি একজন পুরুষ মানুষের সাথে সম্পর্ক করতে হবে? কেন অন্য কারোর সাথে সম্পর্ক করলে হবে না? আমি তো ভালোবাসি, আমার কাজকে ভালোবাসি, তাই আমার কাজকে ভালোবেসে এই গ্রেট বেঙ্গল ক্যাটারারকে আমি অনেক উঁচুতে নিয়ে যাব, তুমি দেখো। আর স্যার এগিয়ে যাক না, নিজের জীবনটা নিজে গুছিয়ে নিক না। আমি জানতাম যখন ভালো নয়, ভালো মেয়ে নয়, তাই বাধা দিয়েছিলাম, ওদের মাঝখানে ঢুকে পড়তাম। কিন্তু অনন্যা ম্যাডাম খুব ভালো মেয়ে, খুব ভালো মানুষ, তার সাথে স্যার খুব ভালো থাকবে। যা শুনে ঠাম্মি অবাক হয়ে যায়। তারপরে ঠাম্মি বলতে থাকে, শ্যামলী তারপরেও তুমি তো দাদু ভাইকে খুব ভালোবাসো, তার নামে সিঁদুর পড়তে, আজকে তো সবকিছু শেষ হয়ে গেল, তুমি সহ্য করতে পারবে? তখন শ্যামলী বলতে থাকে, ঠাম্মি তুমি দেখো স্যার ভালো থাকলে না আমি ঠিক ভালো থাকবো। এই বলে শ্যামলী দাদুকে খাবারটা দিয়ে ওখান থেকে চলে যায়। তখন ওরও মনে মনে ভাবতে থাকে, কি হলো এটা, কি হচ্ছে এসব? তাহলে কি শ্যামলী আর অনিকেত আলাদা হয়ে গেল? তাহলে তো আমার জন্য খুব ভালো। এই ভেবেই ওরও আরো বড় কোনো প্ল্যান করতে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।